আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস রান্নার লাল লাল ঝোল করে। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং কিছু চর্বি সহ কিন্তু মাংসটা নিয়ে নিয়েছি। সামান্য কিছু চর্বি থাকলে গরুর মাংস রান্নাটা খেতে কিন্তু বেশ মজার হয়, তার কারণে। তো এই গোস্তটা একদমই তাজা ছিল, ফ্রিজের গোস্ত না। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ কাপ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লং। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রান্নার তেল। তো এখন আমি এই সমস্ত মশলা খুব ভালোভাবে কষলিয়ে হাতে মাখিয়ে নিব। আর মাংসটা আমি কিন্তু হাতেই মেখে রান্না করব। হাতে মেখে গরুর মাংস রান্না করলে আমার কাছে খুব সহজ এবং খুবই মজার লাগে। তো বেশিরভাগ সময় আমি হাতে মেখেই গরুর মাংসটা রান্না করে থাকি। আর আমি আমারভাবে আপনাদের সাথে এই গরুর মাংস রান্নাটা শেয়ার করতেছি, আলু দিয়ে গরুর মাংস রান্না এবং লাল লাল ঝোল। তো এই রান্নাটা কিন্তু বেশ ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে কিন্তু বেশ কিছু সময় ধরে আমি খুব ভালোভাবে হাতে মশলার সাথে মাংস খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর ফলে কিন্তু এই মাংসর রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আমরা সবাই জানি হাতে মেখে রান্নার স্বাদটা কিন্তু একটা অন্যরকম মজার হয়। তো খুব ভালোভাবে মেখে এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনা তুলে এই যে দেখুন কতটা পানি উঠেছে মাংসতে। তো এই যে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন অনেকটা সময় ধরে আমি এই মাংসগুলো কষিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং আলুর পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিয়েছি, কারণ আমার পরিবারের সবাই গরুর মাংসের আলুটা খেতে বেশ পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। তো এখানে যে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিলেই ভালো হয়। আর খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়, এই পর্যায়ে কিন্তু নিচে লাগার সম্ভাবনা থাকে। তো এই যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। তো আমি আগেই বলেছিলাম যে আলু দিয়ে গরুর মাংস রান্নার এবং লাল ঝোল রান্না করব। তো সেই পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু এখানে একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে দিতে পারেন। একটা ক্রিমি ক্রিমি ভাব করে রান্না করে নিতে পারেন, কিন্তু আমি একটু ঝোল ঝোল রান্না করব, তার কারণে পানির পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। তো এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করব। আর এই যে বলক কিন্তু চলে আসছে। আর কিছু আস্ত কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আর রান্নার শেষে আমি দেখিয়ে দিব রান্নাটা কেমন হয়েছে। তো কিছুক্ষণ রান্না করে চুলাটা বন্ধ করে দিব। আর এই তো রান্নাটা কিন্তু একদম শেষ। আর একটু দেখিয়ে দিচ্ছি কাছে থেকে গরুর মাংস আলু দিয়ে রান্নার লাল লাল ঝোল করে রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশটা এই যে ঝোল ঝোল রাখা হয়েছিল গরুর মাংস রান্নাটা, আর খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আর এটা যতবারই জাল করা হবে ততই কিন্তু এটা ঘন হয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।